তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি তোমার বড় গ্রাউন্ড। তো বড় গ্রাউন্ডে আজকে তোমার একটা খেলা হচ্ছে, চতুর্মাঝির খেলা, যেখানে একটা লোক তোমার বুলেট নিয়ে পড়ে অনেক রকম খেলা দেখাবে। সেটা দেখানোর জন্য আজকে এসেছি আর সেটা দেখাবো। আর তোমার আমি নিজেও দেখবো, প্রথমবার দেখছি, আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড আছি তোমাদেরকে দেখাবার জন্য। চলো বড় গ্রাউন্ড চলে এসেছি, খেলাও শুরু হয়ে গেছে, তোমার দেখাচ্ছি, চলো এবার। এই খেলাটা 20 বছর আগে একবার হয়েছে আমাদের গ্রামে, আর 20 বছর পর আবারও এসেছে এই চতুর্মাঝির খেলাটা। তো আমি খুব একটা ভালো করে কিছু জানি না, কিন্তু তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখো। তো খুব সুন্দর কেরামতিভাবে খেলাটা দেখাচ্ছিলো, তোমরা দেখাচ্ছি, তোমরা দেখো। আর কোটাটাই ভালো করে তোমার দেখানোর চেষ্টা করবো। তো এইখানে তারপর কাকুটা একটা তোমার মানে বাচ্চাকে তোমার ওর বুলেটে চাপাচ্ছিলো, বললো কিছু কেরামতি দেখাবে বলে। তো কোনো বাচ্চাই আসছিল না, তারপর লাস্টে একটা বাচ্চাকে পেয়েছে, তো ওকে নিয়ে কিছু খেলা দেখাবে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আমি তো অবাক হয়ে গেলাম, ছেলেটাকে যেভাবে উঠিয়ে পড়ে তোমার দেখাচ্ছে, দেখো নিচে হাত ছেড়ে পড়ে কীভাবে বাইক চালাচ্ছে, বাপরে। তো আমরা তো জাস্ট কাকুটার খেলা দেখে পুরো অবাক হয়ে যাচ্ছিলাম। আর কাকুটা যেভাবে ব্যালেন্স করে চালাচ্ছে সেইভাবে মানে সত্যি মানে দারুণ। এই বয়সে যে কী করে কাকুটা ব্যালেন্স করে চালাচ্ছে বুলেট গাড়িটা, আমি ওটা অবাক হয়ে যাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পর কাকু অ্যানাউন্সমেন্ট করলো যে যার যেমন সামর্থ্য সেরকমভাবে আমাকে একটু সাহায্য করো। তো সে সবাই মিলে তোমার সাহায্য করার জন্য হাত বাড়িয়েছিল, আমিও গিয়েছিলাম। তো কাকুটা সবাই নাম ধরে ধরে বলছিলো, মানে যে 20 টাকার উপর দিলে নাম ধরে বলছিলো যে এ দিল। তো আমার নামটা কী বললো তোমরা শোনো।
তোমার বাবু দান করলো 20 টাকা। কি নাম গো? মোনালি। মামনি দান করলো 20 টাকা। মামনি দান করলো মোনালি 20 টাকা, 20 টাকা।
তো ফার্স্টে তো আমার খুবই হাসি পেয়েছিল, কারণ আমার মোনালিসা নামটা কাকু মোনালি বলেছিল। তারপর অনেকে বলেছে কাকুটা এখানকার নয়, কাকুটা অন্য কোথা থেকে এসেছে, মানে হিন্দি বলতে পারে ভালো করে, খুব একটা বাংলা বলতে পারে না। আর অনেকের নামই ভুল বলছিল। তো সেটা বড় কথা না, কাকু অনেক কষ্ট করে বানাচ্ছে আর খুবই রিস্কের কাজ এটা। তারপর কাকু সবাই কাছে আদায় করে, আর আদায় করার পর সবাই মানে সাহায্যের হাত বাড়িয়ে দেয় কাকুর প্রতি। তো খুব ভালো কাজ। তারপর তোমার আবার খেলা শুরু হয়, তোমাদের খেলা দেখাচ্ছি। দেখো এত রিস্ক নিয়ে কাকুটা বানাচ্ছে খেলাগুলো, আর আমিও এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখো, অনেক অনেক ভালো ভালো জিনিস তোমার দেখাবো। তারপর কাকুটা আবার দাঁত দিয়ে তোমার ট্র্যাক্টরটা টানবে, তোমরা সেটা দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই রে ভাই, সবাই চেপেছে, তুই চেপেছে তো ওখানে।
ট্রাক্টরের ওপরে এতগুলো লোককে চাপিয়ে কাকু যেভাবে তোমার দাঁত দিয়ে টানলো ট্র্যাক্টরটা, I am just অবাক। তো ওর পর তোমার আরও কাকু অনেক কিছু বিশেষ বিশেষ খেলা দেখানো ছিল, যেরকম তোমার 16টা ছেলেকে একসাথে বাইকে চাপিয়ে পরে বাইকটা ঘোরানো। তারপর আরও অনেক কিছু খেলা তোমাদেরকে শেষ অবধি দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে। টোটাল 16টা বাচ্চাকে তোমার ওই বাইকটার মধ্যে চাপানো হচ্ছিলো, আর ওই কাকুটা 16টা বাচ্চাকে নিয়ে পুরো বাইকটা নিয়ে পুরো রাউন্ড করবে। তো আমি সেটা দেখার জন্য অবাক হয়ে বসে আছি যে কী করে তোমার ঘুরবে।
তো এবার কাকুটা সব বাচ্চা আর সব কাকুদেরকে শোয়াচ্ছিল সবাইকে, তোমার মানে ওদের ওপরে বাইক চালাবে আর সাইকেল চালাবে বলে। তো এতটা পরিমাণ হাসি লাগছিল যে কি বলবো।
গাড়িটা পাবে।
ঈদের গায়ে মোটরসাইকেল।
গায়ে মোটরসাইকেলটা পাবে।
গুনাই নাই যে একজন। আর ওই ছেলেটা ভয়ে পালাইলো দৌড়ে, যেমনি শুয়াচ্ছে তেমনি দৌড়ে ভয়ে।
হ্যাঁ, তাকাচ্ছি, সব তাকাচ্ছি। তুমি চালাও।
গেল, তোমাদের হাত পা গেল।
গেল, তোমরা শেষ। লোকটা আসছে কি করে রে, গেল না। চালু করতে ভুলে গেছি রে।
তোমরা টারজান মুভি দেখেছো হিন্দিতে? যেভাবে ভূত গাড়ি চালায়, সেভাবে আমার দেখে পরে এটা মনে হচ্ছিলো সত্যিকারের যে কেউ গাড়িতে না বসে পরে গাড়িটা চলতে থাকবে। তা আমি দেখে পরে সত্যি অবাক হয়েছিলাম। এতক্ষণ ধরে তাও তোমার মনে হচ্ছিলো যে হ্যাঁ, এগুলো হতেই পারে, কিন্তু এই যেভাবে মানে গাড়িটা চলছিল সেটাতে আমি সত্যি অবাক হয়েছি। মানে কেউ গাড়ি চালাচ্ছে না, তোমরা দেখো, তাও গাড়িটা চলছে, কি সুন্দর করে রাউন্ড করে ঘুরছে। সত্যি এটা দেখে সত্যি আমি অবাক হয়ে গেছিলাম। তো খুব সুন্দর খেলাটা হয়েছে। তো খেলাটা দেখে তোমাদের কীরকম লাগলো জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।